মাতা ঈশ্বরী আমি মনসা। আমি হংসরথে চলি রে, আমি হংসরথে চলি রে, সবার আশা উড়াইতে। আমি নাগের মাতা ঈশ্বরী আমি মনসা। ওরে যেই ভাই আমার ঘরে পূজা, ওরে যেই ভাই আমার ঘরে পূজা, ধনে জনে করি রাজা। আমি নাগের মাতা ঈশ্বরী আমি মনসা। আমি নাগের মাতা ঈশ্বরী আমি মনসা।
চন্দ্রধর, ওই মহামূর্খ দাম্ভি, ধিক ধিক মন পাবন কাষ্ঠ দিয়ে মধু কাটিং করলে গঠন চার সৌদাগর ছুটে গেলে দক্ষিণ পাটের বাণিজ্য। তাই তো ধন যেন বোঝাই করে দক্ষিণ পাটের বাণিজ্য তুমি সমাপ্ত করলে চাঁদ সৌদাগর। তাই তো আনন্দে আত্মহারা হয়ে চাঁদ সৌদাগর মনস্থ করেছে দক্ষিণ পাটের বাণিজ্য সমাপ্ত করে সেই চম্পক দেশে ফিরে যাবে।
আমি শিবাংশী শিবতনয়া, আমি কোনোদিন হাঁটতে শিখিনি। ছুটে যাবো তার হস্তে পুজো নিতে। তুমি যদি আমায় সাই সাই পুজো দাও, তোর পুত্রের হবে মঙ্গল। কেড়ে নিয়েছি তোর এক এক করে ছয় পুত্র। অবশেষে জন্ম নিল চম্পকনগরে দুর্লভ লক্ষিন্দর। কিন্তু চাঁদ সদাগর এখনো পুত্রের মুখ দর্শন করতে পারিনি। কিন্তু চাঁদ সদাগরকে চম্পকনগর আমায় প্রেরণ করাতেই হবে, করাতেই হবে, করাতেই হবে। চাঁদ পুত্রের মুখ দেখে আমার আচরে হাসতে হাসতে পুজো নিবেদন করবে। আর চাঁদ সদাগর পুজো নিবেদন করলেই আমি হব বিশ্ব বাজে বিশ্ব বিলম্ব নাহি পরিচয়। শুনে যাবো আমি চাঁদের সম্মুখে, চাঁদের সম্মুখে গিয়ে আমি নেবো চাঁদের হস্তে পুষ্পজল। চাঁদ যদি সেই ইচ্ছায় আমায় পুজো দেই, চাঁদের বড় ভাই 14 ডিঙ্গের হবে মঙ্গল, চাঁদের হবে মঙ্গল। আর যদি আমায় পুজো না দেই, চাঁদের হবে ঘোর মঙ্গল। দলে রাখবো, গমন করিব ওই চাঁদের মুখে।
কি ভেবেছিলিস? অনেক ছলা কৌশল করেছিলিস ওই সে দক্ষিণে পাটুরি বাণিজ্যকের, কিন্তু কই চাঁদ সদাগর তোর ছলা কৌশলে পড়েনি, চাঁদ সদাগর তোর চরণে নত হয়নি। শুধুমাত্র তোর চক্রান্তে ওই কারাগারে আমাকে নিক্ষেপ করেছিলিস, কিন্তু চাঁদ, এই চাঁদ সদাগর নত হয়ে তোকে মা মা বলে স্বীকার করেনি, কোনোদিনও করবে না। যতদিন আমার শরীরে এক বিন্দু রক্ত থাকবে, এই চাঁদ সদাগর কোনোদিনও তোকে মা বলে স্বীকৃতি দেবে না। শুধু দেব না কেন, এই ধরাধামের মধ্যে কেউ তোকে মা মা বলে ডাকবে না রে কানি। দক্ষিণ বানানো বাণিজ্য সম্পূর্ণ করেছি। 14 ডিঙ্গা 70,000 মাল্লাবাজিগণ, মনে মুক্তা ভরা আমার ডিঙ্গা, শুধু সাধ্যা শক্তি মহামায়া দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ করে ছুটে যাব আমি সে চম্পক ভুবন।
দেব না তোর চরণে আমি পুজো। পুজো যদি দিতে হয় দেব শত শত ধিক্ষার, লালচনা, গঞ্জনা, পদাঘাত। ভেবেছিলিস, ভেবেছিলিস ছয় সন্তানকে কেড়ে নিবি বলে এই কোটিশ্বরের পুত্র চাঁদ সদাগর মা মা বলে তোর চরণে নিজেকে উৎসর্গ করে দেবে, কিন্তু না, না, কোনোদিনও তোর চরণে আমি পুষ্প জল দেব না। শুধু দেব না বলে নয়, হতে দেব না বিশ্ব মাঝারে তোকে আমি বিশ্ব পূজিত। এ আমার চরম প্রতিজ্ঞা। 70,000 মাল্লা মাঝিগণ নিয়ে মনের আনন্দ আমি ছুটে যাবো আমার চম্পক ভবন। আর তুই ওই সিজুয়াতে বসে একটু একটু করে টুকরে টুকরে শুধু কেঁদে চলবি, আর আমি মহা আনন্দের সহিত ছুটে যাব আমার চম্পক ভবনে। যাব না বা কেন? মহারানীকে কথা দিয়ে এসেছি যে সড়ক দক্ষিণ পাটনা বাণিজ্য সম্পন্ন হলে আমি চম্পকনগরে আবার ফিরে আসবো। তাই মহারানী সড়ক আমার অপেক্ষায় রয়েছে। রয়েছে যে সমস্ত 70,000 মাল্লামাজিগণ, সকলের আত্মীয় স্বজন পরিজন, সকলে যেন বকুল কণ্ঠে, সকলে যেন তাকিয়ে রয়েছে কখন আসবে বাণিজ্য কার্য সম্পূর্ণ করে। না, নিশি হতে চলল। এই মুহূর্তে আমার আধ্যাশক্তি দেবাদিদেব মহেশ্বর, আধ্যাশক্তি মহামায়ার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি ছুটে যাব চম্পকনগর রাজভবনে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওম নমো শিবায়। সন্তায় করুণা হেতু দয়ামি জগত পরমেশ্বর নমো শিবায় নমো শিবায়। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
চন্দ্রধর, চন্দ্রধর,
কে কে মনে রাখে আজকের দিনে চাঁদ চাঁদ বলে কে যেন আমাকে স্মরণ করে? তবে কি এসেছে আমার আধ্যাশক্তি মহামায়া? ওগো ওগো আধ্যাশক্তি মহামায়া, যদি এসেই থাকে ভক্তের ডাকে, লও তবে শত কোটি প্রণাম।
মূর্খ চাঁদ,
মা, আমি তো নিজেকে সবসময় মূর্খ বলে মেনে চলি। আমি অজ্ঞান অধম, তাই অধম হয়ে যদি তোমার কাছে কোনোদিন কোনো অন্যায় করে থাকি, তাহলে অধম সন্তানকে তুমি ক্ষমা করে দিও।
চিনিতে পারলে না নারীর কণ্ঠস্বরে শুনে তুমি।
নারীর চিনিতে নারী চিরদিনই আমি। কে তুমি অদৃশ্য নারী? কি নাম তোর?
চন্দ্রধর, আমি তোমার মা আরাধ্য দেবী নই।
ও, তাহলে তুমি আমার মা কাত্যায়নী?
না চন্দ্রধর,
ভুলে গেছি আমি সে পূর্বের কথা। নিশ্চয় রয়েছে তুমি আমার গৃহে বাঁধা মা লক্ষ্মী।
সেও নয়।
কে কে তুমি? কে তুমি? আবার আদ্যাশক্তি মহামায়া নয়, মাতা চণ্ডিকা নয়, মাতা কাত্যায়নী নয়, মাতা লক্ষ্মী নয়। কে কে তুমি অদৃশ্য নারী?
চন্দ্রধর, তোমায় যদি আমি আত্মপরিচয় দিই, তুমি আমায় দেবে পুজো?
দেব। সত্যি যদি তুমি আজকের দিন আমাকে আত্মপরিচয় দাও, আমি কথা দিলাম আজকে আবার মধুকর ডিঙ্গার উপরে মস্তকের উপরে নিয়ে তাথই তাথই করে নৃত্য করব।
হ্যাঁ,
বলো সত্যি করে, কে তুমি অদৃশ্য নারী?
শোনো আত্মপরিচয়, বিমানতলায় থাকি আমি, নামে পদ্মাবতী। পুষ্প জল দেহ তুমি, নেব মাথা মতি। চন্দ্রধর, চন্দ্রধর, বড় ভাই চন্দ্র দক্ষিণ পাড়ে বাণিজ্য সমাপ্ত করলে,
ভয় করেছি আমি বাণিজ্য কার্য সম্পন্ন।
তাই আনন্দের সময় তুমি করো এই Manasa Puja. হ্যাঁ,
মনসর বড় আশা ব্যর্থ করে দেবো আমি এখানে।
তাই
করবো না তোর চরণে আমি
হ্যাঁ,
পুষ্প জল।
পুজো দেবি না?
না।
যদি আমায় পুজো দাও তোর মঙ্গল হবে সৌদাগর। কি?
আজকের দিনে যদি তোর পুজো দেই আমি কি পাবো?
হ্যাঁ, যদি করে আমার পুজো, ফিরিয়ে দেবো তোমার ওই মহামন্ত্র।
যে মহাজ্ঞান মন্ত্র আমার পতিতার বেশ ধরে ছলনার আশ্রয় নিয়ে কেড়ে নিয়েছিলিস, ফিরিয়ে দিবি মহাজ্ঞান মন্ত্র।
চাঁদ, হ্যাঁ, যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার ওই মৃত ওঝা।
আর কি ফিরিয়ে দিবি? ওই ওঠা ধরন্তরি ফিরিয়ে দিবি।
হ্যাঁ,
আর কি ফিরিয়ে দিবি?
যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার ওই ভোগের বাগান।
হ্যাঁ হ্যাঁ, ভোগের বাগান, ভোগের বাগান, ভোগের বাগান। হ্যাঁ হ্যাঁ, তবে আর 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 কি দিবি?
যদি করে আমার পুজো অবশেষে ফিরিয়ে দেবো ছাদ তোর একে করে ছয় পত্র।
ফিরিয়ে দিবি আমার ছয় সন্তান, ফিরে পাবো আমি আমার বাবা না, ফিরে পাবো আমি ছয় ছয়টি বউ, বৌমার শীতের শীতের।
হ্যাঁ হ্যাঁ চাঁদ,
যদি এতই কিছু ফিরে পাই তবে কেন কেন এই চাঁদ সদাগর তোকে পুষ্প জল দেবে না?
তাই
একটিবার শুধু পদ্মাসনে দ্বারা এই কোটিশ্বরের পুত্র চাঁদ সদাগর তোকে মাতৃত্ব স্নেহে বসিয়ে তোর চরণে আমি পুষ্প জল দেব রে কানে।
আমি তো এই চেয়েছিলাম, আমি তো এই চেয়েছিলাম সৌদাগর, যে তুই আমায় দুহাত ভরে রাঙাচরণে পুজো নিবেদন করবি, আর তোর পবিত্র হস্তে পুজো নিয়ে আমি স্বর্গের সিংহাসন অর্জন করব।
সিজুয়া পর্বতের বেদনী কেমন ভাতার রক্ত পিপা আসেনি, পুজো নেওয়ার এত সারা।
পুজোর বদলে ছাই ভস্ম, পুজোর বদলে পথের ধুলি রেখা, সেই পথের ধুলিতেই আমি তোকে মিশিয়ে দেবো।
পারবি না, পারবি না রে কারি।
হ্যাঁ,
এই কবেশ্বরের পুত্র কোনোদিনও তার এক বিন্দু তুই ক্ষতি করতে পারবি না।
পারবো না।
যা কিছু আমার ক্ষতি করেছিস, যা কাদার আমি কেঁদে নিয়েছি, কিন্তু এই চাঁদের চোখের জল আর এক বিন্দু বের হবে না রে কারি।
হ্যাঁ, ওহে সদাগর, দেরে পুষ্প
তাই নাকি?
হইবে তোরি মঙ্গল,
ওহে সদাগর ধীরে পুষ্প হইবে তোরি মঙ্গল। সদাগর ধীরে পুষ্প হইবে তোরি মঙ্গল। ওরে মামা বলে কি বাড়ি করিব তোরে ক্ষমা। ওরে মামা বলে কি বাড়ি করিব তোরে ক্ষমা। ওহে সদাগর দেরে পুষ্প হইবে তোরি মঙ্গল। তুই যদি একটা সদাগর
ওরে শোন রে কানি,
তাই তুই আমার বাণী,
তোরে না বুঝিব
তুই যদি একটা সদাগর
ওই না বাড়ি বোঝে হেমতালের বাড়ি পাঠাইব জমপুর। ওই না বাড়ি বোঝে হেমতালের বাড়ি পাঠাইব জমপুরি।
আরে শোন রে কানি, তুই আমার বাণী, তোরে না পুজিব আমি।
কি
ওরে মায়া মায় করে পূজা ধনে জোরে করি ওরে মায়া মায় করে পূজা ধনে জোরে করি। ওহে সদাগর বেড়ে পুষ্প হইবে তোরি মঙ্গল।
আহা করে ওইটা ধরিব যে চুলের মুষ্টি মারিব কোমরে লাই। ওইটা ধরিব যে চুলের মুষ্টি মারিব কোমরে লাথিয়া। শোন রে কানি, তুই আমার বাণী, তোরে না পুজিব আমি।
কি
ওরে মায়া মায় করে হেলা তারে করি সর্বহারা।
ওরে জীবায়ামায় করে হেলা তারে করি সর্বহারা। ওহে সদাগর তেরে পুষ্প হইবে তোরি মঙ্গল। ওহে সদাগর তেরে পুষ্প হইবে তোরি মঙ্গল। ওই পুজো দেবী না ছাড় জীবতনয়া মনসা।
কোটেশ্বরের পুত্র আমি, নাম চন্দ্রধর।
হ্যাঁ
যে হস্তে পুজো আমি দেব ষোলপানি, সে হস্তে পুজো না দেব ওই তোর মতোই ব্যাংক করে করে।
হ্যাঁ, যেই হস্তে পুজো দেবো দেব শল্যবাণী, সেই হস্তে পুজো দেবে এই আস্তিকের চুরি।
না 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 না, এই চাঁদের শরীরে যতদিন অব্দি এক বিন্দু রক্ত থাকবে, দেব না তোর চরণে আমি পুষ্প জল।
হ্যাঁ,
ওই গাম্ভীর ঊনকোটি সর্প যাও রে, তার শ্রীহরণ তাকে দেখাও তুমি প্রহারের ভয়।
আর করে
যা যা রে চুনপটি চার সৌদাগর, বারো বাহি চত্বর বিজ্ঞানে দক্ষিণ পাড়া বাণিজ্য যখন সমাপ্ত করেছ, ফিরে যা তোর চম্পকের করে।
ওই।
আমি কালিদহে গর্ব তোর বড় বাহি চত্বর ওই ভরা ডুবি।
সর্প নিয়ে দর্প করো কনি, লজ্জা নাহি তোর? এই চাঁদের হস্তে পুজো নেবার এতই তোর মতন্ত।
কেড়ে নেবো তোর বড় ভাই চত্বরী।
পারবি না,
অতল সাগরে আমি তলিয়ে দেবো ছাড়।
পারবি না।
সেই দুঃখে মুখ ফাটিয়ে চিৎকার করে
কি দুঃখের পালা আমার শেষ, আমার শুধু আনন্দের পালা।
হাহাকার করে কাঁদবি চাঁদ সওদাগর। হ্যাঁ
14 ডিঙ্গা মনে মুক্ত ভরা নিয়ে ছুটে চলেছে আমার চম্পকনগরে।
হ্যাঁ,
আমি সকলে মিলে মাল্লাবাজিগণ মিলে তাথই তাথই করে নৃত্য করবো। আর তুই জুয়াতে বসে কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, তোকে কাঁদতে হবে, তোকে কাঁদতে হবে।
তুই কাঁদবি, আমি হাসবো।
আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি,
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো।
তোকে করতে হবে, তোকে করতে হবে। চার সৌদাগর।